স্টার্ট। কি হলো? চলে এসেছে হোলি, তো হোলি এসে গেছে, আমরা হোলির অফারও নিয়ে চলে এসেছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন Oppo F27 Pro Plus, সেই Oppo F27 Pro Plus Tarzan mobile, যেই মোবাইলটাই আমরা অফার নিয়ে চলে এলাম, হোলি অফার। হোলি হোলি এসে গেছে, খেলবো হোলি, রং দেবো না তো রং খেলবো এবং মোবাইল নিয়ে রং খেলবো। সেই মোবাইল Oppo F27 Pro Plus নিশ্চয়ই মনে আছে, টারজান মোবাইল। এই টারজান মোবাইলের অফার চলছে 12 0 10 0 8 0 9 0। তো শুধুমাত্র হোলি অফার, আজ কাল পরশু 3 দিনের অফার, 3 দিনের অফার। এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করলে তিন তিনটি গিফট পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে এবং শুধু হোলি অফারের জন্য তিন তিনটি গিফট। এবং আরও নানান যে প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টও রয়েছে অ্যাট্রাকটিভ গিফট, অ্যাট্রাকটিভ উপহার এবং ডিসকাউন্ট। কিন্তু মনে রাখবেন স্পেশালি শুধুমাত্র খেলবো হোলি রং দেবো না, রং দেবো নার জন্য তো রং তো খেলবো এবং তার সঙ্গে Oppo F27 Pro প্লাসও কিনবো। তো এই Oppo F27 Pro প্লাসের সঙ্গে রয়েছে একটা একটি গিফট, একটা একটি অফার। মোবাইল পয়েন্ট ইলেকট্রনিক্স পয়েন্টে হোলি অফার শুরু। এবং Oppo Reno 12, Oppo Reno 12, Oppo Reno 12 purchase করলে পেয়ে যাবেন একটি হোম থিয়েটার সম্পূর্ণ ফ্রি, একটি হোম থিয়েটার সম্পূর্ণ ফ্রি। Oppo Reno 12 শুধুমাত্র 3 দিনের অফার। Oppo Reno 12 purchase করবেন আমাদের শোরুম থেকে, একটি হোম থিয়েটার সম্পূর্ণ ফ্রি। তো মনে রাখবেন, চলে আসুন মোবাইল পয়েন্ট ইলেকট্রনিক্স পয়েন্টে এবং আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের মোবাইল নাম্বার 9735375836 এবং 7319319494। আজই চলে আসুন আমাদের শোরুমে। ধন্যবাদ।